শ্রী শ্রী চৈতন্য ভাগবত মধ্যখণ্ড সপ্তম অধ্যায় নাচেরে চৈতন্য গুণনিধি অসাধনে চিন্তামণি হাতে দিল বিধি জয় জয় শ্রী গৌর সুন্দর সর্বপ্রাণ জয় নিত্যানন্দ অদ্বৈতের প্রেম ধাম জয় শ্রী জগদানন্দ শ্রী গর্ভ জীবন জয় পুণ্ডরিক নিধি প্রাণধন জয় জগদীশ গোপীনাথের ঈশ্বর জয় হোক যত চন্দ্র অনুচর হেনমতে নবদ্বীপে শ্রী গৌরাঙ্গ রায় নিত্যানন্দ সঙ্গে রঙ্গ কর এ সদায় অদ্বৈত লইয়া সব বৈষ্ণব মণ্ডল মহানৃত্য গীত করে কৃষ্ণ কোলাহল নিত্যানন্দ রহিলেন শ্রীবাসের ঘরে নিরন্তর বাল্য ভাবাহী আপনি আপনি হাতে ভাত নাহি খায় পুত্রপ্রায় করি অন্ন মালিনী যোগায় এবে শুনো নিধির আগমন কুণ্ডরিক নাম কৃষ্ণের প্রিয়তম প্রাচ্যভূমি চাটিগ্রাম ধন্য করিবারে তথা করিলা ঈশ্বরে নবদ্বীপে করিলেন ঈশ্বর প্রকাশ বিদ্যানিধি না দেখিয়া ছাড়ে ঘন শ্বাস নৃত্য করি উঠিয়া বসিলা গৌর রায় পুন্ডরীগ বাপ বলি কান্দে উভরায়, রায় আরে মোর বাপরে বন্ধুরে কবে তোমা দেখিব আরে রে বাফরে হেন চৈতন্যের প্রিয় পাত্র বিদ্যানিধি হেন সব ভক্ত লাগৌর নিধি প্রভু যে ক্রন্দন করে তার নাম লইয়া ভক্ত সব কেহ কিছু না বোঝেন ইহা সবে অরে পুণ্ডরিক বলেন কৃষ্ণেরে বিদ্যানিধি নাম শুনি সবেই বিচারে কোন প্রিয় ভক্ত ইহা সবে বুঝিলেন বাহ্য হইলে প্রভুস্থানে সবে বলিলেন কোন ভক্ত লাগি প্রভু করহ ক্রন্দন সত্য আমা প্রতি করহ কথন আমা সবার ভাগ্য হোক তানে জানি তার জন্ম কর্ম কোথা কহ প্রভু শুনি প্রভু বলে তোমরা সকলে ভাগ্যবান শুনিতে হইল ইচ্ছা তাঁহারও আখ্যান পরম অদ্ভুত তাঁর সকল চরিত্র তার নাম শ্রবণেও সংসার পবিত্র বিষয়ীর প্রায় তার পরিচ্ছদ সব চিনিতে না পারে কেহ তেহ যে বৈষ্ণব চাটিগ্রামে জন্ম বিপ্র পরম পণ্ডিত পরম সধর্ম সর্বলোক অপেক্ষিত কৃষ্ণ ভক্তি সিন্ধু মাঝে হাসে নিরন্তর অশ্রুকম্প পুল কলে বর গঙ্গা স্নান না করেন পদস্পর্শ ভয়ে গঙ্গা দর্শন করে নিশার সময় গঙ্গায় যেসব লোক করে অনাচার দন্ত ধাবন কেশ সংস্কার এ সকল দেখিয়া পায়েন মনে ব্যথা এতে কে দেখেন গঙ্গা সর্বথা নিচিত পূর্বে করে গঙ্গা জল পান। তবে সে করেন পূজা নিত্য কর্ম ইহা পণ্ডিতেরে বুঝায়েন ধর্ম চাটি গ্রামে আছেন কেতায় বাড়ি আছে আসিবেন সম্প্রতি দেখিবা কি কিছু পাছে। তারে কে কেউ চিনিতে না পারিবা দেখিলে বিষয়ী মাত্র জ্ঞান সে করিবা তারে না দেখিয়া আমি নাহি পাই সবে তারে আকর্ষিয়া কহি তার কথা প্রভু আবিষ্ট হইলা বলি কান্দিতে লাগিলা মহা উচ্চশ্বরে প্রভু রোদন করেন তাহার ভক্তের তত্ত্ব তিহসে জানেন ভক্ত তত্ত্ব চৈতন্য গোসাই মাত্র জানে সেই ভক্ত জানে যারে কহেন আপনে ঈশ্বরের আকর্ষণ হইল তার প্রতি নবদ্বীপে আসিতে তাহার হইল মতি অনেক সেবক সঙ্গে অনেক সম্ভার অনেক ব্রাহ্মণ সঙ্গে শিষ্য ভক্ত তার আসিয়া রহিলা নবদ্বীপে গুড় রূপে পরম প্রায় সর্বলোকে দেখে বৈষ্ণব সমাজে ইহা কেহ নাহি জানে সবে মাত্র মুকুন্দ জানিলা সেই ক্ষণে শ্রী মুকুন্দ বেজ ঝা তাঁর তত্ত্ব জানে একসঙ্গে মুকুন্দের জন্ম চাটি গ্রামে বিদ্যানিধি আগমন জানিয়া গোসাই যে আনন্দ হইল তাহার অন্ত নাই কোন বৈষ্ণবের প্রভু না কহে ভাঙ্গিয়া কুণ্ডরে গাছেন বিষয় প্রায় হইয়া যত কিছু তার প্রেম ভক্তির মহত্ব মুকুন্দ জানেন আর বাসুদেব দত্ত মুকুন্দের বড় প্রিয় পণ্ডিত গদাধর একান্ত মুকুন্দ তাঁর সঙ্গে অনুচার যথাকার যে বার্তা কহেন আসি সব আজি হে তা আইলা এক অদ্ভুত বৈষ্ণব গদাধর পণ্ডিত সুনহ সাবধানে বৈষ্ণব দেখিতে যে তুমি মনে অদ্ভুত বৈষ্ণবাজি দেখাবো তো মারে সেবক করিহা যেন স্মর শুনি গদাধর বড় হরিষ হইলা সেইখানে কৃষ্ণ বলি দেখিতে চলিলা বসিয়া আছেন বিদ্যানিধি মহাশয় সম্মুখে হইল গদাধরের পণ্ডিত করিলা নমস্কার পুরস্কার জিজ্ঞাসিলা বিদ্যানিধি মুকুন্দেরও স্থানে কি বানা মিহার থাকেন কোন গ্রামে বিষ্ণু ভক্তিতে জমায় দেখি কলে বর আকৃতি প্রকৃতি দুই পরম সুন্দর মুকুন্দ বলেন শ্রী গদাধর নাম শিশু হইতে সংসারে বিরক্ত ভাগ্যবান মাধবিশ্বের পুত্র কহি ব্যবহারে সকল বৈষ্ণব প্রীতি বাসেন ইহারে ভক্তি রত সঙ্গ ভক্তের সহিতে শুনিয়া তোমার নাম আইলা দেখিতে শুনি বিদ্যানিধি বড় সন্তোষ হইলা পরম গৌরবে সম্ভাষিবারে লাগিলা বসিয়া আছেন পুণ্ডরিক মহাশয় রাজপুত্র হেন করিয়াছেন বিজয় দিব্য খট্টা হিঙ্গুলে পিতলে শোভা করে দিব্য চন্দ্র তপ তিন তাহার উপরে তোহি দিব্য শয্যা শোভে অতি সূক্ষ্ম বাসে পট্ট বালিশ্য ভয়ে চারি পাশে বড় ঝাড়ি ছোট ঝাড়ি গুটি পাঁচ সাত দিব্য পিতলের বাটা পাকা দিব্য দুই দুই শোভে পাশে পান খায়া অধর দেখি দেখি হাসে দিব্য ময়ূরের পাখা লই দুই জনে বাতাস করিতে আছে দেহ সর্বক্ষণে চন্দনের ঊর্ধ্বপুণ্ড তিলক কপালে গন্ধের তথি ভাগবিন্দু মিলে কি কহিব সেবা কে ভারের সংস্কার প্রভাবে দেহ মদন সমান জেনা চিনে তার হয় রাজপুত্র জ্ঞান সম্মুখে বিচিত্র এক দোলা শাহবান বিষয়ের প্রায় যেন ব্যবহার সংস্থান দেখিয়া বিষয় রূপ দেব সন্দেহ বিশেষ কিছু জন্মিলয় অন্তর গদাধর মহাশয় বিদ্যানিধি প্রতি জন্মিল সংশয় ভালো তো বৈষ্ণব সব বিষয়ীর বেশ দিব্য ভোগ দিব্য বাস দিব্য গন্ধ কেশ শুনিয়া তো ভালো ভক্তি আছিল ইহানে আছিল যে ভক্তি সেহ গেল ধর বুঝি গদাধর চিত্ত শ্রী মুকুন্দানন্দ বিদ্যানিধি প্রকাশিতে করিলা আরম্ভ কৃষ্ণের প্রসাদে গদাধর অগোচর কিছু নাহি অবেদ্য কৃষ্ণ সে মায়াধর মুকুন্দ সুসর বড় কৃষ্ণের গায়ন করিলেন শ্লোক ভক্তি মহিমা বর্ণন রাক্ষসী পুতনা শিশু খাইতে নির্দয়া ঈশ্বরে বধিতে গেলা কালকূট লহারে মাতৃপদ দিলেন ঈশ্বরে না ভেধ জীব হেন দয়াল রে তথায় শ্রীমদ অহো বকিজনকাল কূটম জিঘাং শয়া অপায়ত অপসাধ্যে লেবে গতিং ধ্র চিতাং তত অন্ন কংবা দয়ালুংব্র অহো কি আশ্চর্য বকাসুর ভগিনী দুষ্টা পুতনা প্রাণ বিনা প্রণোদিত হয়ে যাকে কালকুট মিশ্রিত স্তন পান করিয়ে ধাত্রী গতি লাভ করেছিল সেই পরম দয়ালু কৃষ্ণ বিনা আর কারি বা শরণাপন্ন হব পুতনা লোকবালাগ্নি রাক্ষসী পুতনা হনন করবার ইচ্ছায়ও শ্রীকৃষ্ণকে স্তন্দান করে গোলকগতি লাভ করেছিল শুনিলেন মাত্র ভক্তি যোগের বর্ণন বিদ্যানিধি লাগিলেন করিতে ক্রন্দন নয়নী অপূর্ব বহে বহেদ ধার যেন গঙ্গা দেবীর হইল অবতার পুলক কুঙ্কার এককালে হইল সবার অবতার বলো বলি মহা লাগিলা গর্জিতে স্থির হইতে না পারিলা পড়িলা ভূমিতে ছাড়ের ঘায়ে সম্ভার ভাঙিল সকল রক্ষা নাহি আর কোথা গেল দিব্য বাটা ঝারি যাতে করে জল পান কোথায় পড়িল গিয়া শয্যাপদা ঘাতে প্রেমাবেশে দিব্য বস্ত্র চিরে দুই হাতে কোথা গেল সেবা দিব্য কেশের সংস্কার ধুলায় লোটায় করে ক্রন্দন অপার কৃষ্ণরে ঠাকুর মোর কৃষ্ণ মোর মরে সে করিলে সমান করিয়া কান্দই উচ্ছরে মুই সে বঞ্চিত হইল হেন অবতারে মহা গড়া গড়ি দিয়া যে পাড়ে আছার সবে মনে ভাবে কি বা চূর্ণ হইল হাড় হেন সে হইল কম্প ভাবে রবি কারে দশ জনে ধরিল ধরিতে না পারে বস্ত্র সজ্জা বাটি সকল সম্ভার পদাঘাতে সব গেল কিছু নাহি আর সেবক সকল যে করিল সম্বরণ সকল রহিল সেই ব্যবহার ধন এই মত কতক্ষণ প্রেম প্রকাশিয়া আনন্দে মূর্চিত হই থাকিলা পড়িয়া তেলমাত্র ধাতু নাহি সকল শরীরে ডুবিলেন বিদ্যানিধি আনন্দ সাগরে দেখি গদাধর মহা হইলা বিস্মিত তখন সে মনে বড় হইলা চিন্তিত হেন মহাশয়ে আমি অবজ্ঞা করিল কোন বা অশুভক্ষণে দেখিতে আইলু মুকুন্দের পরম করি কোলে প্রেমানন্দ মুকুন্দ আমার তুমি কইলে বন্ধু কার্য দেখাইলে ভক্ত নিধি ভট্টাচার্য এ মত বৈষ্ণব কিবা বা আছে ত্রিভুবনে ত্রিলক প্রবিত্র হয় ভক্তিদর্শনে আজি আমি এড়াই নু পরম সংকটে সেহ যে কারণ তুমি আছিলা নিকটে বিষয়ের পরিচ্ছদ দেখিয়া ওহান বিষয় বৈষ্ণব মোর চিত্ত হইল আমার চিত্ত তুমি মহাশয় প্রকাশিলা পুণ্ডরিক ভক্তির উদয় যতখানি আমি করিয়াছি অপরাধ ততখানি করাইবা চিত্তেরও প্রসাদ এই পথে প্রবিষ্ট যত সব ভক্ত গণে উপদেষ্টা অবশ্য করেন এক জনে এই পথেতে আমি উপদেষ্টা নাহি করি ইহানে স্থানে মন্ত্র উপদেশ ধরি ইহানে অবজ্ঞা যত করিয়াছি মনে শিষ্য হইলে সব দোষ খমিবে আপনে এত ভাবি গদাধর মুকুন্দেরও স্থানে দীক্ষা করিবার কথা কহিলেন ও তানে সন্তোষ হইলা ভালো ভালো বলি বড় শ্লাঘিতে লাগিলা প্রহর দৈতে নিধি মহাধীর বাহ্য পাই বসিলেন হইয়া সুস্থির গদাধর পণ্ডিতের নয়নের জল অন্ত নাহি ধারা অঙ্গ তিতিল সকল দেখিয়া সন্তোষবিদ্যা মহাশয় কোলে করি আপন হৃদয় পরম সম্ভ্রমে রহিলেন গদাধর মুকুন্দ কহেন তার মনের উত্তর ব্যবহার ঠাকুরাল দেখিয়া তোমার পূর্বে কিছু চিত্তদোষ জন্মিল উহার এবে তার প্রায়শ্চিত্ত চিন্তিলায়াপনে মন্ত্র দীক্ষা করিবেন তোমার এই স্থানে বিষ্ণু ভক্ত বিরক্ত শৈশবৃদ্ধ মাধব মিশ্রের কুল নন্দন শিশু হইতে ঈশ্বরের সঙ্গে অনুচর গুরু শিষ্য যজ্ঞ গদাধর আপনি বুঝিয়া চিত্তে এক শুভ দিনে নিজ মন্ত্র দীক্ষা করহ ইহানে সোনিয়া হাসেন পুণ্ড ঋক বিদ্যা নিধি আমার এ তো মহারত্ন মিলাইলা বিধি করাই মই হাতে সন্দেহ কিছু নাই বহু জন্ম সে এমত শিষ্য পাই এই যে আইস শুক্ল পক্ষের দ্বাদশী সর্বশুভ লগ্ন ইথে মিলিবে কো আসি ইহাতে সংকল্প সিদ্ধি হইবে তোমার শুনি গদাধর হর্ষে হইলা নমস্কার সেদিন মুকুন্দ সঙ্গে হইয়া বিদায় আইলেন গদাধর যথা বিদ্যানিধি আগমন শুনি অনন্ত হরিশ প্রভু হইলা অন্তর বিদ্যানিধি মহাশয় অলক্ষিত রূপে রাত্রি করি আইলেন প্রভুর সমীপে সর্বসঙ্গ ছাড়ি একেশ্বর মাত্র হইয়া প্রভু দেখি মাত্র পড়িলেন মূর্ছা হইয়া দণ্ডাবত প্রভুরে না পারিলা করিতে হইয়া পড়িলা ভূমিতে খনেকে চৈতন্য পায় করিলা হংকার কান্দে পূর্ণ আপনাকে করিয়া ধিকার কৃষ্ণরে পরাণ মোর কৃষ্ণ মোর বাপ মুই অপরাধী রে দেহ দেহতা সর্বজগতের বা উদ্ধার করিলা সবে মাত্র মরে তুমি বঞ্চিলা বিদ্যানে হেন কোন বৈষ্ণব না চিনে সবেই কান্দেন মাত্র তাহারও ক্রন্দনে নিজ প্রিয়তম জানি শ্রীভক্ত বৎসল সম্ভ্রমে উঠিয়া কোলে কইলা বিশ্বম্ভর পুন্ডরিক বাপ বলি কাঁদে ন ঈশ্বর বাপ দেখিলাম আজি নয়ন গোচর তখন সে জানিলেন সর্বভক্ত গণ বিদ্যানিধি গোসাইর হইল আগমন তখন সে হইল সব বৈষ্ণবর দন পরময় অদ্ভুত তাহা না যায় বর্ণন বিদ্যানিধি বক্ষে করি শ্রী গৌর সুন্দর প্রেম জলে সিঞ্চিলেন তাঁর কলে বর প্রিয়তম প্রভুর জানিয়া ভক্তগণে প্রীত আপ্ততা সবার হইল তানে হইতে হইলা যেন প্রভু তাহারও শরীরে প্রহরে গৌরচন্দ্র আছেন নিশ্চলে তবে প্রভু পাই ডাকি হরি বলে আজি কৃষ্ণ বাঞ্ছ সিদ্ধি করিলায় আমার আজি সর্ব মনোরথ পার সকল বৈষ্ণব সঙ্গে মিলন করেন কীর্তন ইহার পদবি বিদ্যা প্রেম প্রেমভক্তি বিলাইতে গড়িলেন বিধি এই মত তার গুণ বর্ণিয়া বর্ণিয়া উচ্চস্বরে হরি বলে শ্রীভুজ প্রভু বলে আজি শুভ প্রভাত আমার আজি মহামঙ্গল সে বাসি আপনার নিদ্রা হইতে আজি উঠিলাম শুভক্ষণে দেখিলাম সাক্ষাতনয়নে শ্রী প্রেমনিধির আসি হইল বাহ্য জ্ঞান তখন এসে প্রভু চিন্ন করিলা প্রণাম অদ্বৈত দেবে আগে করি নমস্কার যথাযোগ্য প্রেম ভক্তি করিলা সবার পরানন্দ হইলেন সর্বভক্ত গণে হেন প্রেম নিধি পুণ্ডরীক দর্শনে ক্ষণে কে যে হইল প্রেম ভক্তি আবির্ভাব তাহা বর্ণিবার পাত্র ব্যাস মহাভাগ গদাধর আজ্ঞা মা গিলেন প্রভুস্থানে পুণ্ডরিক মুখে মন্ত্র গ্রহণ কারণে না জানিয়া ওহান अगমম ব্যবহার চিত্তে অবজ্ঞান হইয়া ছিল আমার এতে কে ওহানামী হইবাং শিষ্য শিষ্য অপরাধ গুরু খমিবে অবশ্য গদাধর বাক্যে প্রভু সন্তোষ হইলা शीघ्र করো शीघ्र করো বলিতে লাগিলা তবে গদাধর দেব প্রেমনিধি স্থানে মন্ত্র দীক্ষা করিলেন সন্তোষে আপনে কি কহিব আর কুণ্ডরিকের মহিমা গদাধর শিষ্য যার ভক্তের সেই সীমা কহিলাম কিছু নিধির আখ্যান এই মোর কাম্য যেন দেখা পাও তান যজ্ঞ গুরু শিষ্য কুণ্ডরিক গদাধর দুই কৃষ্ণ চৈতন্যের প্রিয় কলেবর পুণ্ডরী গদাধর দুয়ে মিলন যে পড়ে যে শুনে তার চৈতন্য নিত্যানন্দ চাঁদ জান বৃন্দাবন দাস তো পদযুগে গান ইতি ভাগবতে মধ্যখণ্ডে পুণ্ডরিক গদাধর মিলনম নাম সপ্তমধ্য